Hello friend, welcome my YouTube channel. আজকে percentage এর ওপর কিছু অঙ্ক নিয়ে এসেছি। চলো আজকে আমাদের ক্লাস নম্বর ওয়ান, চলো দেখে নিই কী কী কোশ্চেন আমরা নিয়ে এসেছি percentage এর ওপর। প্রথম কোশ্চেনটা হচ্ছে, যদি A twenty percent equal to B এর ফিফটি percent হয়, তবে এ তবে বি এর শতকরা কত percent হবে? কি বলেছে এখানে? এ এর কত percent বলেছে? এ এর টোয়েন্টি percent বলেছে, তাহলে টোয়েন্টি percent লিখে নেব। আবার কি বলেছে? বি এর ফিফটি percent, অর্থাৎ বি এর ফিফটি percent বলেছে। তাহলে দেখো এটা কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। percentage percentage সরিয়ে নিব, শূন্য শূন্য এখানে কেটে নিব, থাকবে কত? টু এ সমান সমান থাকবে ফাইভ বি। তাহলে A by B equal to কত হবে? A by B equal to হবে পাঁচের দুই। প্রশ্নে কি বলেছে? আমাদের প্রশ্নে বলেছে বি এ এর শতকরা কত হবে। এ এর শতকরা মানে এটা নিচে চলে আসবে, মানে এটা হবে B by A into hundred, তাই তো? কিন্তু আমাদের এখানে প্রশ্নে কি, আমাদের ইকুয়েশনে কি বেরিয়েছে? এ বাই বি, অর্থাৎ এটা উল্টে যাবে, অর্থাৎ বি বাই এ কত হবে তাহলে? দুইয়ের পাঁচ। percentage বলে কি করতে হবে? হান্ড্রেড দিয়ে গুণ করতে হবে, তাহলে হান্ড্রেড দিয়ে গুণ করলাম, পাঁচ কুড়ি কত হয়? একশো, অর্থাৎ two into twenty equal to কত হলো আমাদের? ফর্টি। তাহলে মোটের উপর percentage কত হবে? Forty percent. চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। পঞ্চাশ টাকাকে একশো পঁচিশ টাকার শতকরায় প্রকাশ করো। যত টাকা বলেছে তত টাকা কি লিখবো আমরা? নিচে লিখবো, তাই তো? একশো পঁচিশ টাকার বলেছে, তাহলে একশো পঁচিশ টাকার নিচে লিখবো। কত কত টাকার বলেছে? পঞ্চাশ টাকা বলেছে, তাহলে উপরে যাবে পঞ্চাশ। কি বলেছে? শতকরায় প্রকাশ করতে বলেছে, তার মানে হান্ড্রেড দিয়ে এটাকে গুণ করবো। পঁচিশ দিয়ে কাটো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশ একশো, আবার এটাকে পাঁচ দিয়ে কাটো পঞ্চাশকে দশ, তাহলে মোটের উপর কত শতকরা হবে? চল্লিশ। চলো দেখে নিই next question. Zero point one eight two percent কে দশমিকে প্রকাশ করো। তাহলে zero point one eight two percent, two percent মানে হচ্ছে এত, বলছে দশমিকে প্রকাশ, তাই তো? দেখো zero point one zero point one এবং percentage তুলে কি হয়? নিচে একশো, তাই তো? নিচে একশো। আবার কি বলেছে? পয়েন্ট, তাহলে দশমিক উড়ালে নিচে আবার কি বসবে? একটা দশ, যেহেতু একটার পরে মানে একটার পরে দশমিক আছে। তাহলে এটাকে আমরা কি করবো? ক্যালকুলেশন করবো সিম্পলি। তাহলে দুই বাই হাজার, এখানে দেখো কটা আছে? এক দুই তিন, তাহলে দুইয়ের দুইয়ের আগে কতগুলো বসবে? তাহলে তিন ঘর যাবে, তাহলে দুই এক এক দুই তিন, তাহলে তার আগে দশমিক। তাহলে সংখ্যাটা কত হবে? Zero point zero zero two, এটা হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। এর আয় বলেছে ফর্টি percent বলেছে, তাই তো? তাহলে এ এর আয় বলেছে ফর্টি percent, তাহলে ফর্টি percent লিখে নিব আমরা।
তারপরে কি বলেছে বি এর, বি এর কত বলেছে, বি এর আয়ের চারের তিন অংশ বলেছে না, তাহলে বলছে এ এস টু বি এর অনুপাতটা কত হবে। যেহেতু এখানে percentage দিয়েছে তাহলে percentage টা আমরা উঠিয়ে নিব, তাই তো? percentage তুললে নিচে হবে আমাদের হান্ড্রেড, নিচে কত হবে হান্ড্রেড। আবার এখানে কত বলেছে বি ইন্টু কত বলেছে ফোর বাই থ্রি, কাটাকাটি করে নেব এখানে কত হবে, এটা হবে দশ, আবার দশ দিয়ে কাটো, দশ দশে একশো। তাহলে আমাদের এখানে কি হচ্ছে A by ten equal to কত হচ্ছে বি বাই থ্রি, তাই তো? তাহলে সিম্পলি দেখো আমাদের অনুপাতটা এখানে কত হচ্ছে, এ এর সঙ্গে কত যাবে, এ এর সঙ্গে কোনাকুনি গুণ করো তো, থ্রি এ ইকুয়াল টু কত হবে টেন বি, আমাদের বের করতে বলেছে এ এস টু বি, তাই তো? তাহলে A by B equal to কত হচ্ছে টেন বাই থ্রি, তাহলে A is to B equal to কত হবে টেন is to three, এটা আমাদের অ্যান্সার। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন, যে তিন পূর্ণ একের চার, একের চার এর চল্লিশ percent বলেছে, তাহলে চল্লিশের এক্স percent কত হবে, তাই তো? তাহলে দেখে নিই তিন পূর্ণ একের চার বলেছে এর মানে গুণ চল্লিশ percent বলেছে, তাহলে চল্লিশ কত বলেছে চল্লিশ এর এক্স percent, তাহলে আবার এক্স percent গুণ, তাহলে এক্স এর মানটা কত হবে সেটা বার করতে হয়েছে। তাহলে এটা পূর্ণ ভেঙে নাও, তাহলে তিন চারে বারো আর একে তেরো, তাহলে তেরো বাই চার ইন্টু কত বলেছে চল্লিশ, percentage তুললে কত হয় নিচে হান্ড্রেড, এটা কত চল্লিশ, আবার এক্স এর জায়গায় percentage তুলে নিব তাহলে কত হবে হান্ড্রেড, তাই তো? এবার কি করবো কাটাকাটি করে দাও, দেখো চল্লিশ আর চল্লিশ কেটে দিব, একশো একশো কেটে দেবো, কি থাকবে এক্স। তাহলে দেখো সিম্পলি এক্স ইকুয়াল কত হলো তেরো বাই চার, এটাই কি আমাদের এক্স এর মান। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন, যদি এ টাকায় ত্রিশ percent এবং বি বি টাকার চল্লিশ percent হয় তবে বি এ টাকার শতকরা কত হবে? এ বলেছে ত্রিশ percent বলেছে না, তাহলে এ ইন্টু ত্রিশ percent লিখে দাও, ত্রিশ percent. আবার কি বলেছে বি টাকার চল্লিশ percent বলেছে না, তাহলে চল্লিশ percent লিখে দাও। এটাকে ক্যালকুলেশন করো, percentage percentage চলে গেল, থাকছে কি শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দিলাম। তাহলে দেখো এ বাই বি যদি করো তাহলে কত বেরোবে তিনের এ বাই বি মানে চার, চারের তিন। আমাদের কি বলেছে বি টাকা এ টাকার কত শতাংশ, এটা মানে বোঝায় B by A into hundred, তাই তো? যদি শতকরা যদি আনতে হয় তাহলে কি করতে হবে, আমরা যখন কি পেয়েছি বি এ বাই বি পেয়েছি না, তাহলে এটা উল্টে হবে এটা, তাহলে এটা উল্টো কত হবে তিনের চার, percentage করলে একশো দিয়ে গুণ, তাহলে চার পঁচিশ কত হয়, চার পঁচিশ আমাদের হচ্ছে একশো, পঁচিশের সঙ্গে তিন গুণ করলে কত হয় পঁচাত্তর। তাহলে তাহলে প্রশ্ন কি বলছে, বি এর শতকরা কত হবে? পঁচাত্তর percent হবে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একশো ষাট এর পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশ এর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সমান হবে, তাই তো? বলছে একশো ষাট, একশো ষাটের কত বলেছে? পনেরো percent বলেছে, তাই তো? তাহলে আগে আমরা তুলে নিই একশো। আবার কত বলেছে? এর সঙ্গে এক্স যোগ, তাহলে এক্স যোগ করলাম। কত বলেছে? দুশো চল্লিশ, দুশো চল্লিশের কত বলেছে? পঁচিশ পার্সেন্টের সমান, তাহলে পঁচিশ বাই একশো, তাই তো? চলো কাটাকাটি করে নিই, এখানে পাঁচ দিয়ে কাটি, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ কুড়ি কত হয়? পাঁচ কুড়ি হচ্ছে আমাদের একশো, শূন্য শূন্য কাটলাম, তাহলে কত হয়? চার দুগুনি আট দুগুনি ষোলো, তাহলে আট, তাহলে যোগ যোগ করলে কত হয়? তিন আট চব্বিশ, তাই তো? আর গুণ করলে চব্বিশ, চব্বিশ প্লাস এক্স, তাহলে এখানে কত পাবো? পাঁচ দিয়ে কাটো, এই সরি পাঁচ দিয়ে বলছি, পঁচিশ দিয়ে কাটো, চার পঁচিশ একশো, এটা ছয় দিয়ে কাটো, তাহলে কত হবে? ছ চারে চব্বিশ মানে ষাট। তাহলে দেখো এখানে ক্যালকুলেশন করে ষাট পেলাম, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ষাট মাইনাস চব্বিশ, তাই তো? তাহলে আমাদের অ্যান্সার কত হবে? ছত্রিশ। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে যদি এ মাইনাস বির ফিফটি percent হয় এবং এ প্লাস বি এর থার্টি percent হয়, তবে বি এর কত percent এ হবে, তাই তো? চলো দেখে আগে ক্যালকুলেশনটা করে নিই। এ মাইনাস বি বলেছে না, এ মাইনাস বি কত বলেছে? ফিফটি percent বলেছে, তাহলে ফিফটি। আবার কত বলেছে? A plus B, A plus B বলেছে এ এর থার্টি percent, মানে এটা দিয়ে গুণ, শূন্য শূন্য কাটলাম, percentage percentage কাটলাম। দেখো এটা কি করবে? ফাইভ এ, তাই তো? গুণ করলে কত হবে? ফাইভ এ, তাহলে ফাইভ এ করে দিলাম। পাঁচ দিয়ে দিয়ে গুণ করলে কত হবে? ফাইভ বি, এটাকে এটার সঙ্গে গুণ করতে হবে, তাহলে three A plus three B. তাহলে দেখো এখানে ফাইভ এ, এখানে plus three plus three A, তাহলে বিয়োগ করলে কত হবে? এখানে টু এ হবে, আর এটা ডান দিকে চলে গেলে কত হবে? এইট, এইট বি, তাহলে কাটাকাটি করলে কত হয়? চার দুগুণি আট, তাহলে A by B equal to কত হবে? A by B equal to হবে একের চার। কিন্তু আমাদের প্রশ্নে কি বলেছে? বি এর বলেছে না, বি এর বলেছে। তাহলে দেখো এখানে আবার কি বলেছে যে বি এর, বি এর কত percent, কত percent এ হবে, তাই তো? তাহলে এখানে দেখো এ এর মান কত? চার, এ এর মান কত? চার, তাহলে চারের সঙ্গে percentage গুণ করলে কত হবে? একশো গুণ করলে কত হয়? চারশো, তাহলে আমাদের মোটের উপর কত হবে? চারশো percent. চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একশো পঁচাত্তরের সিক্সটি percent যদি পাঁচশো পঁচিশ টাকা হয় তাহলে কত শতাংশ হবে বলেছে, তাই তো? তাহলে একশো পঁচাত্তর প্রথমে আমরা লিখে নেব, কত বলেছে? একশো পঁচাত্তরের সিক্সটি percent, তাহলে সিক্সটি বাই হান্ড্রেড।
আবার কত বলেছে পাঁচশো পঁচিশ, তাই তো? পাঁচশো পঁচিশ এর কত শতাংশ হবে তো মানে জানি না, তাহলে এর কত শতাংশ জানি না, তাহলে এক শতাংশ এক্স। তাহলে কি করবো পাঁচশো পঁচাত্তর ইন্টু ষাট বাই হান্ড্রেড। আবার কি বলেছে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ ইন্টু এক্স বাই হান্ড্রেড। কাটাকাটি করে নিই, এখানে দেখো কত দিয়ে কাটবো, তাহলে এখানে কেটে দাও, একশো একশো কেটে দাও, থাকছে কত এখানে? আবার পাঁচ দিয়ে কাটো তো পাঁচ, পাঁচ দিয়ে কাটলে কত হয় তিন পাঁচে পনেরো, আর পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচে পাঁচে পঁচিশ মানে পঁয়ত্রিশ। এটাকে পাঁচ দিয়ে কাটো তো পাঁচ দশে কত হয় পঞ্চাশ, আর পাঁচে পাঁচে পঁচিশ, তাই তো? আবার সাত দিয়ে কাটো, সাত দিয়ে সাত দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার এটা সাত দিয়ে কাটো সাত পনেরো একশো পাঁচ, তাই তো? আবার পনেরো দিয়ে কাটো চার পনেরো কত হয় ষাট, তাই তো? তাহলে এক সমান কত হবে পাঁচ ইন্টু চার, তাহলে এক সমান হবে আমাদের টোয়েন্টি পার্সেন্ট। শুধু ক্যালকুলেশন ছিল আর কিছুই না। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে চারশো পঞ্চাশ এর এক্স percent প্লাস তিনশো পঞ্চান্ন এর টোয়েন্টি percent সমান সমান দুশো একান্ন হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আগের মতনই ক্যালকুলেশন করবো, চারশো পঞ্চাশ বলেছে, তাহলে চারশো পঞ্চাশ এর বলেছে, এর মানে গুণ, এক্স percent, percent তুলে নিচে হান্ড্রেড, কি বলেছে তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন যোগ এর, এর বললে আবার গুণ, তাহলে টোয়েন্টি, টোয়েন্টি percent বলেছে না, percent তুলে নিচে হান্ড্রেড, এর সঙ্গে সমান বলেছে মানে দুশো একান্ন, দুশো একান্ন হলে এক্স এর মান চেয়েছে, তাই তো? এটাকে আমরা কি করবো ক্যালকুলেশন করে নিব। তাহলে দেখো শূন্য শূন্য কাটলাম এখানে, তাহলে থাকবে কত আমাদের পঁয়তাল্লিশ এক্স বাই টেন, তাই তো? এখানে কাটো পাঁচ দিয়ে কেটে নাও, তাহলে পাঁচ কুড়ি কত হয় পাঁচ কুড়ি একশো, আবার পাঁচ দিয়ে কাটো তো এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ একে পাঁচ মানে সেভেন্টি ওয়ান, তাহলে থাকছে কত সেভেন্টি ওয়ান, তাই তো? এটা হলে আমাদের কত ফিফট টু ফিফটি ওয়ান। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ এক্স বাই কত হান্ড্রেড, তাই তো? এবার আমরা কী করবো এটা ডান দিকে নিয়ে যাবো, ডান দিকে নিয়ে এলে কী করতে হয় সাবট্রাকশন অর্থাৎ বিয়োগ করতে হয়। তাহলে দুশো একান্ন থেকে একাত্তর বাদ, তাই তো? তাহলে প্রথমে অন অন বাদ দিয়ে দাও, থাকছে কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বাদ দিলে কত হয় কুড়ি, তাহলে থাকছে আমাদের একশো আশি। এটা কি বলেছে একশো আশি, তো এবার হান্ড্রেডটা এদিকে নিয়ে আসো, মানে কোনাকোনি গুণ করে, এখানে দেখো দেখিয়ে দিচ্ছি দেখো। তাহলে আমাদের এখানে কত হচ্ছে পঁয়তাল্লিশ এক্স, পঁয়তাল্লিশ সমান কত হবে একশো আশি ইন্টু হান্ড্রেড, মানে গুণ হয়ে যাবে। পাঁচ দিয়ে কাটো পাঁচ দিয়ে কাটলে হবে ছয়, তিন দিয়ে কাটো, দেখো তিন দিয়ে তিন পনেরো কত হয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, এটাকে তিন দিয়ে কাটো তাহলে তিন ছয় আঠারো মানে ষাট। আবার এটাকে কত দিয়ে কাটো, পনেরো দিয়ে কাটো, তাহলে চার পনেরো কত হয় ষাট। তাহলে এক্স সমান সমান কত হলো আমাদের চারশো। এক্স এর মান কত হচ্ছে আমাদের চারশো, আমাদের এক্স এর মান চারশোই হবে। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। একটি ব্যবসায়ী এ বি সি যথাক্রমে two is to three is to five অনুপাতে মূলধন বিনিয়োগ করে, তাহলে বি এর শতকরা মূলধন কত হবে? আমাদের কি বলেছে A is to B is to C, তাই তো? এদের অনুপাতটা কত বলেছে two is to three is to five. তাহলে মোটের ওপর কত হলো, এটা যোগ করলে মোটের ওপর পাওয়া যাবে, তাহলে কত হয় পাঁচ তিনে কত হয় আট, আট দুই কত হয় দশ, তাই তো? কার চেয়েছে বি এর চেয়েছে না, তাহলে বি এর মান কত দুই, এই তিন, তাহলে তিনের দশ ইন্টু হান্ড্রেড শতকরা, তাহলে কাটাকাটি করলে কত হয় দশ দশে একশো, তিনের সঙ্গে দশ গুণ কত হয় থার্টি, তাহলে মোটের উপর থার্টি পার্সেন্ট, অর্থাৎ বি এর মূলধন কত হবে থার্টি পার্সেন্ট। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে কোনো সংখ্যাকে সিক্সটি পার্সেন্ট, কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট যদি একশো কুড়ি হয় তাহলে সংখ্যাটি কত হবে? কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট আমরা জানি না সংখ্যাটা কত, সংখ্যাটা হচ্ছে এক্স, এক্স এর সিক্সটি পার্সেন্ট সমান সমান কত বলেছে, এটা একশো কুড়ি। তার মানে ভেবে নাও যে X into sixty by hundred কত হবে বারো, মানে একশো কুড়ি। এটা কেটে দাও কত দিয়ে, দুই দিয়ে কেটে দাও, দুই দিয়ে কাটলে কত হয় ষাট দিয়ে কত একশো কুড়ি, তাহলে এক্স হলে কত হবে দুশো, তাহলে সংখ্যাটি কত, সংখ্যাটি দুশো। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। কোনো সংখ্যার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট চল্লিশ হয়, তাহলে চল্লিশ হলে ওই সংখ্যার থার্টি পার্সেন্ট কত হবে? প্রথমে আমরা সংখ্যাটা বার করতে হবে, সংখ্যাটা কত, তাহলে এক্স, আবার জানি সংখ্যাটা এক্স, তাহলে কত বলেছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান সমান কত বলেছে চল্লিশ, তাই তো? তাহলে আমরা কি করবো পূর্ণ আগে ভেঙে নেবো, তাহলে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আগে পঁচিশ, তাহলে পঁচিশ বাই পঁচিশ বাই দুই, percentage তুলে নিচে কত হয় নিচে হান্ড্রেড, কত বলেছে চল্লিশ বলেছে না, তাহলে এটা যদি ওদিকে যায় ডান দিকে যায় তাহলে উল্টে যাবে, কত হবে চল্লিশ ইন্টু দুই ইন্টু একশো বাই কত হবে পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে কাটো, চার পঁচিশ কত হয় একশো, আবার চার দুগুণি আট ইন্টু চল্লিশ, এটা ক্যালকুলেশন করলে কত হয় চার আটে বত্রিশ মানে তিনশো কুড়ি, তাহলে সংখ্যাটা হলো তিনশো কুড়ি। কী বলছে ওর থার্টি পার্সেন্ট যে সংখ্যাটা আছে তার থার্টি পার্সেন্ট আমরা বের করতে বলেছে। দেখো তাহলে তিনশো কুড়ি, তিনশো কুড়ির থার্টি পার্সেন্ট বের করে নাও, তাহলে থার্টি নিচে হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দাও, থাকছে কত বত্রিশ ইন্টু থ্রি, এটাকে গুণ করে নাও, তাহলে তিন দুগুণি কত হয় ছয়, আর তিন তিরিকে নয়, তাহলে আমাদের ওই সংখ্যার থার্টি পার্সেন্ট কত হবে ছিয়ানব্বই।
যদি ভিডিওটা খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমাদের percentage, percentage এর ওপর খুব শর্ট অঙ্কগুলো ছিল, কিন্তু এর থেকে হার্ডার অঙ্কগুলো নিয়ে আসা হবে নেক্সট ক্লাসে। Thank you watching this video.